এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার স্কিন কি সারাক্ষণ তেল তেলে আর ব্রণের আক্রমণে জর্জরিত? মেকআপ দিলে গলে যায়? তাহলে শুনুন, এই ভিডিওতে পাচ্ছেন এমন পাঁচটি সেরা ক্রিম যা তেল নিয়ন্ত্রণ করবে, পোর্স কমাবে আর আপনার ত্বক দেখাবে ম্যাট গ্লোয়িং। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, জানাবেন নেক্সট কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চাচ্ছেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Number 1, Neutrogena Hydro Boost Water Gel. Hyaluronic acid যুক্ত এই ক্রিমটি ত্বক রাখে হাইড্রেটেড, কিন্তু একদম নন অয়েলি। দ্রুত শোষিত হয়, মেকআপের নিচেও পারফেক্ট। এটার বেস্ট ইউজেস হচ্ছে এটাকে সকালে ও রাতে দুই বেলায় ইউজ করতে পারবেন। Number 2, Minimalist Vitamin B5 Gel Moisturizer. Water based এই ক্রিমটি তৈলাক্ত ত্বকের জন্য একদম আদর্শ। ব্রণ কমায়, ত্বক ময়শ্চারাইজ রাখে, কিন্তু একদমই ভারী না। হালকা জেল টেক্সচার, সারাদিন ফ্রেশ ফিল করায়। এটা হচ্ছে আপনারা সকালে এবং রাতে ইউজ করতে পারবেন। Number 3, Simple Oil Balancing Moisturizer. Alcohol free, paraben free, তেল তেলে ভাব ছাড়াই ময়শ্চার দেয়। ব্রণপ্রবণ ত্বকের জন্য এটা সেফ। এটা best for oily to sensitive skin এবং acne prone skin. Number 4, Mamaearth Oil Free Face Moisturizer with apple cider vinegar. এটা পিম্পল কন্ট্রোল করে, ত্বকের তেলতেলে ভাব রোধ করে। এটা বেস্ট হচ্ছে রাতের বেলা ঘুমানোর আগে ইউজ করা। Number 5, Dot and Key Cica Calming Gel Moisturizer. Cica and niacinamide এই দুটো উপাদান স্কিনকে কাম করে, অয়েল কন্ট্রোল করে, পোর মিনিমাইজ করে। এটা বেস্ট হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিন এবং যাদের ফেসে ব্রণ বা র্যাশ আছে এবং যাদের ফেসটা সেন্সিটিভ স্কিন তাদের জন্য। এখন একটা বোনাস টিপস শেয়ার করছি। যারা রেগুলার সানস্ক্রিন ব্যবহার করেন না, তারা কখনোই যতই ভালো ক্রিম লাগান না কেন সেটা ঠিক মতো কাজ করবে না। তাই তৈলাক্ত ত্বকের জন্য অবশ্যই জেল বেস সানস্ক্রিন ব্যবহার করবেন এবং সেটা যেন হয় SPF 50, তাহলে এটা ফেসের জন্য খুবই বেশি ভালো হবে। এই পাঁচটা ক্রিম শুধু আপনার তেল তেলে ত্বকের সমস্যা কমাবে না, বরং ত্বককে করে তুলবে পরিষ্কার, ব্রণমুক্ত আর অনেক বেশি ব্রাইট, সুন্দর। কোনটা আপনার ফেভারিট নিচে কমেন্টে লিখে জানান। আর এমন হেল্পফুল স্কিন কেয়ার টিপস পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।